দক্ষিণ এশিয়ার ভৌগোলিক মানচিত্রে অবস্থিত নেপাল একটি পাহাড় ঘেরা দেশ, যার সাংস্কৃতিক বৈচিত্র্য, রাজনৈতিক ইতিহাস এবং ভূ রাজনৈতিক অবস্থান তাকে বিশেষ গুরুত্ব প্রদান করে। কিন্তু দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর নেপাল এক চরম রাজনৈতিক এবং সামাজিক অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর সরকারি নিষেধাজ্ঞা, দুর্নীতির অভিযোগ, তরুণ প্রজন্মের ক্ষোভ এবং সহিংস বিক্ষোভ দেশটিকে এক সংকটজনক অবস্থায় ঠেলে দিয়েছে। গত কয়েক দশকে নেপাল গণতন্ত্রের পথে এগোলেও স্থিতিশীলতা অর্জন করতে পারেনি। রাজনৈতিক দলগুলোর আভ্যন্তরীণ দ্বন্দ্ব, দুর্নীতি, প্রশাসনিক অদক্ষতা এবং সাধারণ জনগণের মৌলিক অধিকার খর্ব হওয়ার আশঙ্কা বারবার উত্তেজনা তৈরি করেছে। এর সঙ্গে যুক্ত হয়েছে তরুণ প্রজন্ম অর্থাৎ জেনজির আন্দোলন, যা প্রমাণ করছে যে নতুন প্রজন্ম আর পুরনো ধাঁচের রাজনীতি মেনে নিতে রাজি নয়। বর্তমানে বিক্ষোভে কমপক্ষে উনিশ জন নিহত এবং শতাধিক আহত হয়েছে, এটা সরকারিভাবে বলা হচ্ছে। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি ও রাষ্ট্রপতি রামচন্দ্র পৌদেল পদত্যাগ করেছেন, সেটা আপনারা সকলেই জানেন। সরকার সামাজিক মাধ্যমের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিলেও পরিস্থিতি এখনও উত্তপ্ত। রাজধানী কাঠমান্ডুতে কারফিউ জারি হয়েছে, সেনাবাহিনী রাস্তায় নেমেছে, সরকারি ভবনগুলোতে অগ্নিসংযোগ হয়েছে এবং আন্তর্জাতিক মহলও উদ্বেগ প্রকাশ করেছে। নেপালের বর্তমান রাজনৈতিক অস্থিরতা এবং সামাজিক উত্তেজনার মূল কারণ খুঁজতে গেলে প্রথমেই উঠে আসে সামাজিক যোগাযোগ মাধ্যমের নিষেধাজ্ঞা এবং তার প্রেক্ষিতে তরুণ প্রজন্মের ক্ষোভের প্রসঙ্গ। এর সঙ্গে যুক্ত হয়েছে দীর্ঘদিনের দুর্নীতি, শাসন ব্যবস্থার অদক্ষতা এবং জনগণের মধ্যে সঞ্চিত ক্ষোভ। নেপালে আজকের যে বিষয়, নেপালের ডিপ স্টেটের সম্ভাব্য ভূমিকা, এটা মিথ না বাস্তবতা? চলুন দেখে নিই তাহলে। এটা একটা চমৎকার প্রশ্ন। এটা এখনকার পরিস্থিতির সবচেয়ে বিতর্কিত এবং সংবেদনশীল দিকগুলোর একটি। কি বোঝায় ডিপ স্টেট বলতে? নেপালের ঘটনাগুলোতে কোন ধরনের প্রমাণ দেখা যায়? কারা সম্ভাব্য শক্তি প্রসূত হতে পারে এবং কিভাবে বিচিত্র সূত্রগুলো মিলিয়ে একটি বাস্তবসম্মত চিত্র আঁকা যায়? শেষ অংশে সংক্ষেপে সুপারিশও করেছি, সেটা দেখে নেবেন। তাই শেষ অবধি আমার সঙ্গে থাকুন। নমস্কার, আমি তরিত, আর আপনারা দেখছেন আমার চ্যানেল ক্রিয়েটর গাইড টিপস। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট করে ফেলুন। নেপালের মোট জনসংখ্যার বড় অংশই তরুণ। তাদের কাছে সামাজিক যোগাযোগ মাধ্যমটা শুধু বিনোদনের উপায় নয়, বরং অভিব্যক্তির স্বাধীনতা, শিক্ষা ও তথ্যপ্রাপ্তির মাধ্যম, রাজনৈতিক সচেতনতার প্ল্যাটফর্ম, কর্মসংস্থান ও ব্যবসার সুযোগ। যখন সরকার হঠাৎ এই মাধ্যমগুলো বন্ধ করে দেয়, তখন তরুণদের মধ্যে এক ধরনের অধিকার খর্ব হওয়ার অনুভূতি সৃষ্টি হয়।
তারা মনে করে সরকার তাদের কণ্ঠস্বর রুদ্ধ করছে। সামাজিক মাধ্যমে দুর্নীতি এবং শাসন ব্যবস্থার সমালোচনা থামাতেই এই নিষেধাজ্ঞা আনা হয়েছে। ফলে আন্দোলন দ্রুত আকার নেয় এবং জেনজি প্রোটেস্ট বা জেনজি আন্দোলন নামে পরিচিতি লাভ করে। সামাজিক মাধ্যমে নিষেধাজ্ঞা কেবল একটি প্রজ্বলন বিন্দু। এর পেছনে জমে থাকা আসল ক্ষোভ হল রাজনৈতিক দলের দুর্নীতি, সরকারি প্রকল্পে অস্বচ্ছতা, প্রশাসনিক কাজে স্বজনপ্রীতি ও অনিয়ম, তরুণদের কর্মসংস্থানের অভাব এবং সাধারণ মানুষের অর্থনৈতিক কষ্ট। জনগণের বিশ্বাস, সরকারের দুর্নীতির অভিযোগ ঢাকতে এবং বিরোধিতা দমন করতে কঠোর পদক্ষেপ নিচ্ছে। এর ফলে যে ক্ষোভ তৈরি হয় তা সামাজিক মাধ্যমে নিষেধাজ্ঞার মধ্য দিয়ে বিস্ফোরিত হয়ে পড়ে এবং এই ক্ষোভ থেকেই আন্দোলনের জন্ম। প্রথম দিকে আন্দোলনটা ছিল শান্তিপূর্ণ। তরুণরা ওই ব্যানার এবং প্ল্যাকার্ড হাতে রাস্তায় নামে, গান, স্লোগান, সামাজিক সচেতনতা ছড়িয়ে দিতে থাকে। বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীরা সক্রিয়ভাবে যুক্ত হয়। কিন্তু সরকারের দমনমূলক নীতি, পুলিশি কড়াকড়ি এবং ইন্টারনেটের নিয়ন্ত্রণ আন্দোলনকে সহিংসতার দিকে ঠেলে দেয়। এবার আসি যে ডিপ স্টেট কি। ডিপ স্টেট বলতে সাধারণত বোঝায় রাষ্ট্রের ভেতরে এমন এক অদৃশ্য শক্তি বা স্বার্থগোষ্ঠী যারা নির্বাচিত সরকারের বাইরে থেকে প্রভাব বিস্তার করে, রাজনৈতিক, অর্থনৈতিক এবং কূটনৈতিক সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করে। রাষ্ট্রীয় কাঠামোর যেমন সামরিক, গোয়েন্দা, প্রশাসনিক কিছু অংশে যে নির্বাচিত রাজনৈতিক নেতৃত্বের কর্মসূচি অতিক্রম করে গোপনে সিদ্ধান্ত গ্রহণ এবং নীতি নির্ধারণ করে, কখনো কর্ণধার হওয়ার মতন কৌশলগত প্রভাবও চালায়। নির্ণায়ক কিছু লক্ষণ থাকে, গোপন অর্থ বা লজিস্টিক সহায়তা করে, সংগঠিত অপারেশন, অর্থাৎ এককভাবে করা আরো বেশি অংশভুক্ত কাজ, দীর্ঘমেয়াদী কৌশলগত লক্ষ্য এবং তথ্যের ঘাটতি বা মিথ্যে গল্প সৃষ্টির প্যাটার্ন ইত্যাদি ইত্যাদি। নেপালের সরকার দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে বহু সামাজিক প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, এক্স হ্যান্ডেল, ইউটিউব এই ধরনের সামাজিক প্ল্যাটফর্মগুলো বা সোশ্যাল প্ল্যাটফর্মগুলো ব্লক বা নিষিদ্ধ করে, পরে তা প্রত্যাহারও করে নেয়। কিন্তু বিক্ষোভ তার আগেই দ্রুত ছড়িয়ে পড়ে। ভায়োলেন্সে অন্তত উনিশ জন নিহত এবং শতাধিক আহত, যেটা সরকারিভাবে রিপোর্ট করা হয়েছে। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেছেন। পরিস্থিতি রাজনৈতিকভাবে তীব্র অস্থিতিশীল হয়ে ওঠে। এখন এই ডিপ স্টেটের পক্ষে যুক্তি কি আছে? না, দ্রুত সংগঠিত প্রতিবাদ এবং লক্ষ্য বস্তুকরণ আন্দোলন শুধু সামাজিক মিডিয়া নীতির বিরুদ্ধে নয়, দুর্নীতি নেতৃত্ব নির্দিষ্ট ব্যক্তিদের ঘিরেও দ্রুত কেন্দ্রীভূত হয়। কিছু পর্যবেক্ষক সেটাকে ইকুইপমেন্ট স্ট্রাকচারের সাথে তুলনা করেছেন। কিভাবে একই সময় বিভিন্ন শহরে সংগঠিত তৎপরতা দেখা গেল। নেপাল ভারতের এবং চীনের মধ্যে কৌশলগত স্থান। বহিঃশক্তিগুলো এই অঞ্চলে প্রভাব বাড়াতে বিভিন্ন উপায় ব্যবহার করে থাকতে পারে। কাহিনী গঠন করতে অনুপ্রবেশ বা অর্থায়ন ব্যবহারের সম্ভবতা অস্বীকার করা যায় না। ভৌগোলিক নীতিগত কারণ নির্দিষ্ট করে এই তত্ত্বকে সমর্থন যোগায়। এখন কথা হচ্ছে যে তথ্যযুদ্ধ এবং গুজব সংঘর্ষের সময় প্রচুর বিভ্রান্তিকর ভিডিও বা কন্টেন্ট ছড়িয়ে পড়ায় প্রশ্ন ওঠে যে কাউকে কিভাবে গাইড করা হচ্ছে। কিছু মিডিয়া আলোচনায় ফরেন হ্যান্ড কিংবা কনস্পিরেসি এই কথাগুলোকে নিয়ে আসছে। সাধারণত ডিপ স্টেটের টাকা আসে এনজিওর মাধ্যমে এবং এই আন্দোলনের ছক যিনি সাজান সেই সুদান গুরুং, তিনিও একটি এনজিও চালান। তথ্যগতভাবে এই পয়েন্টগুলো সম্ভবত ইঙ্গিত দেয়, কিন্তু সরাসরি প্রমাণ যেমন নথি, আর্থিক লেনদেন, ধৃত ব্যক্তির কাছ থেকে স্বীকারোক্তি ইত্যাদি, এগুলো এখনো প্রকাশিত হয়নি। তাই এগুলোকে শুধু সন্দেহ বলা যুক্তিযুক্ত হবে না, কিন্তু নিশ্চিত বাস্তবও বলা সম্ভব নয়। ডিপ স্টেটের বিরোধী যুক্তি কি? মূল চালক স্থানীয় গৃহীত অভিযোগ যে আন্দোলনটির প্রাথমিক কারণ ছিল সামাজিক মিডিয়া নিষিদ্ধকরণ, দুর্নীতি এবং কর্মসংস্থানের অভাব। এসব দীর্ঘদিনের ঘোর ফ্রাস্ট্রেশন থেকে উঠে এসছে। তরুণরা, মানে এই জেনজি যারা, স্বতঃস্ফূর্তভাবে সক্রিয় হয়েছে এই আন্দোলনে। আন্তর্জাতিক খবর এবং স্থানীয় সাক্ষাৎকারগুলোই এই তত্ত্ব শক্তভাবে সমর্থন করছে। নিয়ন্ত্রিত অপারেশনের অভাব রয়েছে। ডিপ স্টেট অপারেশন সাধারণত উচ্চ সমন্বিত, কিন্তু নেপালে বিক্ষোভ দেখায় অনেকটা ডিসেন্ট্রালাইজড এবং নিজেরাই বিভিন্নভাবে আকার নিচ্ছে, যেমন স্থানভিত্তিক আছে, ভিডিও ভিত্তিক আছে, উৎসাহ রয়েছে। এটি অর্গানিক আন্দোলনের একটি বৈশিষ্ট্য। প্রমাণের ঘাটতি, এখনো পর্যন্ত কোনো ক্রেডিবল সূত্র সরাসরি বিদেশি বা আভ্যন্তরীণ ডিপ স্টেট অর্থায়ন বা নির্দেশনার নথি উপস্থাপন করেনি। সংবাদ বিশ্লেষণগুলিও বেশিরভাগ ক্ষেত্রে সামাজিক অভিমান বা সরকারি কড়াকড়ি বা দুর্নীতিকেই প্রধান কারণ হিসেবে দেখাচ্ছে। যদিও এই একই ছবি বাংলাদেশের ক্ষেত্রেও আমরা গত বছর দেখেছি। বাস্তবসম্মত হচ্ছে মিশ্র মডেল, যা আন্তর্জাতিক সুযোগবাদের সম্ভাবনা। অধিকাংশ বিশ্লেষক এবং আমি নিজেও প্রশ্নটিকে বাইনারি, অবশ্যই ডিপ স্টেট নাকি সম্পূর্ণ অর্গানিক হিসেবে দেখার বিপরীতে মিশ্র মডেলকেই পৃথিবীতে বাস্তবসম্মত মনে করি। এর পয়েন্টগুলো সংক্ষেপে আমি আপনাদের সামনে বলছি। আন্দোলনটি মূলত অর্গানিক। তরুণদের ক্ষোভ, সামাজিক মিডিয়ার ব্যবহার এবং স্থানীয় দুর্নীতির বিরুদ্ধে প্রতিক্রিয়াই ছিল প্রাথমিক চালক। তবে কারণগুলো আন্তর্জাতিক স্বার্থ বা আভ্যন্তরীণ শক্তিগুলোর দ্বারা প্রভাবিত বা কাজে লাগানো হতে পারে। অর্থাৎ কেউ সরাসরি অপসারণ নকশা না করলেও সংগঠিত অস্থিরতাকে নিজের স্বার্থে ব্যবহারের উপায় রয়েছে। প্রোপাগান্ডা ছড়ানো, কূটনৈতিক চ্যানেল চাপ সৃষ্টি, অর্থ বা লজিস্টিক সহায়তা গোপনে দেওয়া ইত্যাদি ইত্যাদি। এই মডেলটা অনেক ক্ষেত্রে বাস্তবসম্মত। অনেকে আন্দোলন শুরু করেন সততার সঙ্গে, কিন্তু পরবর্তীতে বহিঃশক্তি বা আভ্যন্তরীণ এলিট সেটাকে কাজে লাগায়। যদি কেউ ডিপ স্টেটের দাবিটা প্রমাণ করতে চায় তো তাকে কিছু প্রমাণ দেখাতেই হবে, যেমন অসঙ্গত আর্থিক লেনদেন বা গোপন ফান্ডিং রেকর্ড, একই সময় একাধিক শহরে সমন্বিত অপারেশন এর নির্দিষ্ট নকশা বা কেন্দ্রীয় নির্দেশনার প্রমাণ, অভিযুক্ত কারো ধরপাকড় ও তাদের দেয়া স্বীকারোক্তি, আন্তর্জাতিক কূটনৈতিক নথিতে অসামঞ্জস্য। এগুলো ছাড়া ডিপ স্টেটের দাবিকে কঠোরভাবে প্রতিষ্ঠিত বলা যাবে না। স্বচ্ছ এবং স্বাধীন তদন্ত। নেপালের ঘটনা নিয়ে একটি উপযুক্ত, স্বতন্ত্র এবং আন্তর্জাতিক পর্যবেক্ষক সহ তদন্ত কমিটি গঠন করা উচিত, এটাই আমার সুপারিশ, ব্যক্তিগতভাবে যদিও, যাতে আর্থিক লেনদেন, মিডিয়া ট্র্যাক এবং সম্ভাব্য বহিঃসংযোগ যাচাই করা যায়। Digital forensic, social media traffic, messaging, logistic ও ফান্ডিং চ্যানেল নিয়ে ফরেন্সিক বিশ্লেষণ বাস্তবসম্মত পদক্ষেপ। স্থানীয় গণতান্ত্রিক দাবি মোকাবিলায় তড়িৎ সংস্কার, দুর্নীতি তদন্ত, স্বচ্ছতা বাড়ানো, তরুণদের অংশগ্রহণ, এসব আকস্মিক অশান্তি কমাবে। এই ডিপ স্টেট মিথ না বাস্তবতা? বর্তমানে পাওয়া প্রমাণগুলো নেপালকে ডিপ স্টেট করে তোলার সরাসরি ও অনিবার্য দৃঢ় প্রমাণ দেয় না। আন্দোলনের মূল চালক হিসেবে স্থানীয় তরুণদের অর্গানিক ক্ষোভই এখনো পর্যন্ত জোরালো। তবুও বাস্তবসম্মতভাবে বলা যায় যে ভূ রাজনৈতিক স্বার্থ বা আভ্যন্তরীণ শক্তিগুলো এই অস্থিরতাকে ব্যবহার বা প্রভাবিত করার চেষ্টা করতেই পারে। অর্থাৎ ডিপ স্টেটের সরাসরি পরিকল্পনার কোনো শক্ত প্রমাণ না থাকলেও অবসরলাভ বা প্রভাব ব্যবহার হওয়ার সম্ভাবনা অস্বীকার করা যায় না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।